ধন্যবাদ।
মাননীয় প্রধান উপদেষ্টা সহ মঞ্চ উপস্থিত সকল রাজনীতিবিদ সহ সবাইকে আসসালামু আলাইকুম। আমি অনেক শর্ট, অনেক ব্রিফলি বলতে চাচ্ছি যে আপনি যে প্রথম বক্তৃতা যে স্টার্ট করেছিলেন, যে অ্যাড্রেস করেছিলেন, আমি মনে করি আমাকে এটা অনেক টাচ করেছে ইন সেন্স যে আসলে আমাদের ভুলে গেলে চলবে না যে কত মানুষ আত্মত্যাগ করেছে এবং আমাদের ছোট ছোট কারণে আমরা জানি সেটাকে কোনোভাবে আন্ডারমাইন না করি। সো আমি এটাকে অনেকটা রিইউনিটি হিসাবে দেখি 6 মাস পরে যে আমরা সবাই আবার বসছি এবং যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের যে অত্যাচার সবকিছু জানি আমাদের এটা স্মরণ থাকে যে আমাদের তর্ক হোক, বিতর্ক হোক, যাই হোক, যে আমরা জানি কোনোভাবে ফেল না করি। আমি ছোট্ট দুইটা বা তিনটা পয়েন্টে বলবো। আমার ছোট ভাই নূরের কথা ধরে আমি বলি, আমি আমার জায়গা থেকে মনে করি যে স্থানীয় নির্বাচন, আপনি যেটা প্রথমে বলেছিলেন যে বাস্তবমুখী হতে হবে, স্থানীয় নির্বাচন দিলেই 4,500, 490টা ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের ফ্যাসিজম আস্তে করে বের হয়ে আসবে এবং সেখানে প্রচণ্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মারপিট হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেন কি একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে। এটা আমি প্র্যাকটিক্যালি আমি আমার জায়গা থেকে বলছি। আমি নির্বাচন, আমি এলাকায় রাজনীতি করা মানুষ, সুতরাং আমরা উপরে বসে অনেক কথা বলতে পারি, কিন্তু আমরা এখানে বসে আমাদের যে সহ্য ক্ষমতা, যেই এলাকায় লাশ গেছে ওখানে সেই সহ্য ক্ষমতা এখনো আসে নাই। তো এই যে আওয়ামী লীগ হঠাৎ করে একটু বের হয়ে আসবে, ইউনিয়ন পরিষদের নির্বাচন আপনারা জানেন কত রক্তক্ষয়ী হয় এমনিতেই, সেখানে যদি আপনি দিয়ে দেন, এটা কিন্তু একটা সিভিল ওয়ারের দিকে চলে যাবে। এটা কিন্তু বাস্তব কথা, একটা কথা। এবং সুতরাং আমরা, এবং সেকেন্ড কথা হলো, আমরা আসলে সংস্কারের এগেনস্টে না, বাট আমরা এমন কোনো রিস্কে যেতে চাই না জাতীয় নির্বাচনটা যত বিলম্বিত হয়, প্রলম্বিত হয়। এই যে কিছুদিন আগের যে আপনি আপনার নিজেরই বলতে হয়েছে যে পরিমাণ সন্ত্রাস হঠাৎ করে, যে ধরনের গন্ডগোল বা যে ধরনের আরম্ভ হয়ে গিয়েছিল, পুরো জাতি কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং বিদেশে আমাদের ভাবমূর্তির ব্যাপারটাও কিন্তু হয়ে গেছিল। Because এগুলি কিন্তু যখন হাত থেকে বের হয়ে যায় তখন কি কন্ট্রোল করা যায় না। তো আমরা নির্বাচনমুখী, কারণ আমরা মনে করি স্থিতিশীল সরকার আসলে, হ্যাঁ, অনেক সংস্কার যদি নাও হয়, আমরা ন্যাশনাল কমিটমেন্টের মাধ্যমে হয়তো সেই সংস্কারগুলির ব্যাপারে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমরা হতে পারি। কিন্তু কোনোভাবেও জাতীয় নির্বাচন নিয়ে যে সবাই একটা আলাপ, এই যে আপনি বলেন যে একটা কনস্পিরেসি থিওরি কাজ করে, সেটা জানি কোনোভাবেও কাজ না করে। তো আমি এই দুইটা ব্যাপারেই মেইনলি কথা বলতে চাই। আরেকটা সিম্পল কথা বলতে চাই, প্রবাসীদের নিয়ে আমি একটু কথা বলতে চাই। কারণ প্রবাসীদের এত রেমিটেন্স আমাদের এখানে আসে। আপনি সংবিধানে দেখবেন আর্টিকেল 66-এ বলা যে বিদেশি পাসপোর্ট পেলে কেউ নির্বাচন করতে পারবে না। I don't have a বিদেশি পাসপোর্ট, আমার নেই, কিন্তু আমি বুঝি যে অনেক মানুষই রেমিটেন্স পাঠায়, তাদের নামটা মানবতা বিরোধী অপরাধের মানুষদের সাথে রাখা, নৈতিক শৃঙ্খলাজনিত অপরাধ না, পাসপোর্ট নেওয়াটা তো কোনো ক্রাইম হতে